হাই হ্যালো, আজ আমরা ক্লাস 10-এ একটি চ্যাপ্টার নিয়ে ডিসকাস করব।
চ্যাপ্টার নম্বর হচ্ছে 23.2, পেজ নম্বর 299, ত্রিকোণমিতিক অনুপাত আর ওর অভেদাবলী। ওই চ্যাপ্টারের আমরা আজ থিটা এর মান 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি আর 90 ডিগ্রি হলে sine theta, cos theta, tan, sec, কোসেকের মান কত হয় সেটা কীভাবে সহজে নির্ণয় করতে হয় সেটা আমরা আজ শিখব। তো এটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ যার লম্ব ভূমি অতিভুজ দিয়ে দেওয়া আছে এবং যার কি ACB কোণটা কি থিটা কোণ। তো এই কোণের সাপেক্ষে কি করব আমরা এখন মানগুলো বার করব। তো ফার্স্ট সাইন থিটার মানটা আমরা জাস্ট একটু যদি মেমোরাইজ করে রাখি তাহলে কি হবে, সাইন থিটার মান, সাইন থিটার 0 ডিগ্রির মান হচ্ছে 0, 30 ডিগ্রির মান কি হাফ, 45 1/√2, 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 আর 90 ডিগ্রির মান হচ্ছে 1। হ্যাঁ, তাহলে সাইনের ক্ষেত্রে যদি আমরা এই একটা যদি শুধু সাইনের মানগুলো বাস মনে রাখতে পারি যে সাইনের 0 ডিগ্রির মান 0, 30 ডিগ্রির হাফ, 45 ডিগ্রির 1/√2, 60 ডিগ্রি √3/2, 90 ডিগ্রি 1, তাহলে বাকিগুলো খুব ইজিলি বার করতে পারবো। সাইন যদি এটা হয় তাহলে কস থিটা কী হবে, কস থিটাটা পুরো উল্টে যাবে। কস থিটার মান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এটার 0 ডিগ্রির মান যদি 0 হয় তাহলে কস থিটার ক্ষেত্রে 0 ডিগ্রির মান কী হবে, 1 হবে। জাস্ট কী হবে, এর রাইট সাইডের পোর্শনটা লেফট সাইডে চলে আসলো। দিয়ে এর 30 ডিগ্রির মান কী হবে, কস 30 ডিগ্রির মান, কস 30 ডিগ্রির মান কী হবে, সাইন 60 ডিগ্রির মানের সমান হবে। এটা 1/√2 1/√2 হবে, কস 60 ডিগ্রির মান হাফ হবে, 0 হবে। দেখতে গেলে কি হচ্ছে, আমরা এটা লেফট টু রাইট হয়েছে আর এই রাইট টু লেফটে আমরা কি কসের ক্ষেত্রে এখানে লিখলাম। এবার যদি আমরা বার করি কোসেক থিটা, সেক্ষেত্রে কোসেক থিটা মানে কি 1 by sine theta. Sine theta কী হবে, উল্টো হয়ে যাবে। তাহলে কি 1/0 করলে কি হবে, জিরোকে যদি ওয়ানকে যদি ভাগ করা হয় জিরো দিয়ে, সেটাকে কী বলে, সেটাকে বলে কি, সেটাকে বলে অসঙ্গত বলে, অসঙ্গত বলে বা এটাকে ইনফিনিটিও বলা হয়। তাহলে এটা 1/2কে যদি করা হয় তাহলে কি হবে, এটা হয়ে যাবে 2।
আর এটাকে যদি করা হয় এটা হবে √2, এটা উল্টে গেলে √2, এটা কি হবে 2 বাই √3, এটা কি ওয়ান, এটা ওয়ানই হয়ে ওয়ানই থাকবে। আবার সেমভাবে যদি আমরা সেক থিটা নেই, সেক থিটা মানে কি? সেক থিটা মানে হচ্ছে কি one by cos theta, one by cos theta. তাহলে কস জিরোর মান কত? ওয়ান, তাহলে সেক জিরোর মান কি ওয়ান হবে। এটা রুট থ্রি বাই টু আছে, তাহলে কী হবে? এটা উল্টে গেলে কী হবে? এটা উল্টে গেলে হবে টু বাই রুট থ্রি হবে। এটা কি আছে? ওয়ান বাই রুট টু আছে, এটা উল্টে গেলে কী হবে? রুট টু হবে। হাফ আছে, উল্টে গেলে কী হবে? দুই হবে। জিরো আছে, কী হবে? ওয়ান বাই জিরো হলে কী হবে? এটা অসঙ্গত বা ইনফিনিটি হবে, অসঙ্গত বা এটা ইনফিনিটি হবে। এখন আমাদের বাকি আছে ট্যান আর হচ্ছে কট থিটা। আমরা যদি ট্যান থিটা নিই এখানে, ট্যান থিটা মানে কি? ট্যান থিটা মানে হচ্ছে sine theta by cos theta. সাইনকে কস ভাগ করে সাইন থিটা, সাইন জিরো কত? জিরো, কস জিরো কত? ওয়ান। জিরোকে ভাগ করা ওয়ান দিয়ে কী হবে? ওয়ানটা জিরো হবে। আবার সাইন 30 সমান কত? ওয়ান বাই টু বাই কী হবে? কস 30 সমান কত? রুট থ্রি বাই টু। এটা যদি কী হবে? হাফ ইন্টু কী হবে? Half into two by root three, দুই দুই বাদ কী হবে? এটা ওয়ান বাই রুট থ্রি বেরোলো। কী বেরোলো? One by root three বেরোলো এখান থেকে। সেমভাবে কী হবে? ওয়ান বাই রুট টু ভাগ ওয়ান বাই রুট টু কী হবে? মানটা ওয়ান হবে। দিয়ে এটা কী হবে? রুট থ্রি বাই টু ভাগ হাফ, রুট থ্রি বাই টু ভাগ যদি হাফ হয়, এখান থেকে কী হবে? দুই দুই বাদ যাবে, কী হবে? এটা ওয়ানটা রুট থ্রি থাকবে। ওয়ান কে জিরো ভাগ করলে কী হবে? এটা অসঙ্গত হবে। কী হবে? এটা অসঙ্গত হবে। সেমভাবে যদি আমরা কট থিটা মান বার করি, কট থিটা মানে কি? Tan theta one by tan theta, মানে কি ট্যান থিটার উল্টোটাই কী হবে? কট থিটার মান হবে। তাহলে জিরোকে উল্টে দিয়ে কী হবে? ওয়ান বাই জিরো, মানে এটা হয়ে গেল অসঙ্গত। এটাকে উল্টে দিয়ে কী হবে? এটা হয়ে গেল, এটা ছিল ওয়ান বাই রুট থ্রি ট্যানের মান, এটা হয়ে গেল রুট থ্রি, জাস্ট উল্টে দিলাম। দিয়ে এটা কি আছে? ওয়ান, ওয়ান থাকলে কি হবে? এর মানটা ওয়ানই হবে। তাহলে ট্যান 60 ডিগ্রি মান রুট থ্রি, কটের থেকে ওয়ান বাই রুট থ্রি উল্টে দিয়েছি, আর এটা কি হয়ে যাবে? ইনফিনিটি, এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম sine, cos, cosec, sec theta, tan theta, cot theta 0 degree, 30 degree, 45, 60, 90 degree মান আমরা কীভাবে মনে রাখবো সেটা আমরা আজকের ভিডিওতে বললাম। তাহলে আমাদের যদি এই একটা যদি মানে মুখস্থ হয়ে যায়, তাহলে আমরা বাকিগুলো কী করবো? আমরা সহজেই বার করতে পারবো।